অন্যান্য সপ্তাহের ধারাবাহিক অ্যাসাইনমেন্ট সমাধানের ন্যায় আজকে আমরা দাখিল পরীক্ষার্থী 2022 সনে যারা রয়েছেন তাদের 14তম সপ্তাহের ইসলামী ইতিহাস অ্যাসাইনমেন্ট সমাধান দিয়ে করবো। আপনারা জানেন আপনাদের বিগত সপ্তাহের অ্যাসাইনমেন্ট সবগুলো সমাধান আমাদের চ্যানেলে রয়েছে, দেখে না থাকলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দাখিল অ্যাসাইনমেন্ট 2022 নামক যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবেন। তো আজকে আমরা ইসলামের ইতিহাস সম্পূর্ণ সমাধানটি করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখার পর আপনি অ্যাসাইনমেন্টটি করতে বসবেন। এখানে অ্যাসাইনমেন্টের ভিতরে আমরা যে কথাগুলো বলেছি সেই কথাগুলো মেনে অ্যাসাইনমেন্টগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশন করেননি, দ্রুত সাবস্ক্রিপশন করে আমাদের চ্যানেলটির বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তাছাড়া শিক্ষামূলক যে কোনো আপডেট আমাদের চ্যানেলে আপনারা পাবেন। আমাদের চ্যানেলের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হতে পারেন। এখানে আমাদের আজকে শিরোনাম দিব মদিনা সনদ, যুদ্ধ ও শান্তিনীতি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কৃতিত্ব ও সংস্কারসমূহ। অ্যাসাইনমেন্টের ক্রমিক নাম্বার হবে 2, বিষয় কোড 109। আমরা অ্যাসাইনমেন্ট সমাধানে চলে যাব। তার পূর্বে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে আমাদের কিন্তু আপনাদেরকে নিয়ে একটি অনলাইন প্রাইভেট প্রোগ্রাম চালু আছে, যেখানে প্রতিদিন দুটি করে ক্লাস করবেন জুম অ্যাপসের মাধ্যমে মাত্র 510 টাকার বিনিময়ে। এটি পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ এককালীন টাকা পে করতে হবে এবং আর কোনো টাকা দিতে হবে না। আপনারা নিয়মিত ক্লাস করবেন, লেকচার শিট পাবেন এবং সাজেশনও পেয়ে যাবেন। বিশেষ করে আপনাদের আরবি, কোরআন মাজিদ এই সাবজেক্টগুলোর ক্লাস নিয়মিত হচ্ছে। এখানে ভর্তি ফি এককালীন 510 টাকা। আপনারা আগ্রহী থাকলে এখানে দুটি নাম্বার রয়েছে, এই নাম্বার অথবা এই নাম্বারে যোগাযোগ করে এই বিষয়ে কল করতে পারেন। আমরা আজকে যে বিষয়টি দেখব সেই বিষয়ে চলে যাওয়ার পূর্বে আমরা যদি এক নজর আমরা প্রশ্নটা দেখার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো যে আমাদের প্রশ্নে বলা হয়েছে নির্দেশনা, মদিনা সনদের গুরুত্ব, প্রকৃতি সবগুলো ব্যাখ্যা করতে হবে বিস্তারিত, যুদ্ধ শান্তি নীতির ধরন প্রেক্ষাপট সহ ব্যাখ্যা করতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতিত্ব এটি বিস্তারিত ব্যাখ্যা করতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কার, এই সংস্কারগুলো বিস্তারিত ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ অ্যাসাইনমেন্ট অনেক বড় হবে, সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু আপনারা অ্যাসাইনমেন্টের সমাধান করবেন। তো আমরা প্রথমেই দেখব মদিনা সনদ গুরুত্ব ও প্রকৃতি। প্রথমে আমরা যেহেতু গুরুত্ব বলেছি, আমরা এভাবে লিখব, নিচে মদিনা সনদের গুরুত্ব দেওয়া হলো। এখানে আপনারা সুপ্রিয় শিক্ষার্থী আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন যে মদিনা সনদের যে গুরুত্বটা রয়েছে সেই গুরুত্বটা আপনারা এভাবে লিখবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। প্রথমত হচ্ছে প্রথম লিখিত সংবিধান, এটি প্যারা আকারে লিখবেন। এখানে যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু লিখে নেবেন। এরপর যদি আমরা দেখি যে রাজনৈতিক প্রজ্ঞার পরিচয়, এই অংশটুকু লিখবেন। সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা, এখানে বিস্তারিত আমি পরে সময় নষ্ট করলাম না, আপনারা প্যারাগুলো লিখে এখান থেকে কিছু কিছু অংশ লিখে নেবেন। চেষ্টা করবেন সম্পূর্ণ লেখার জন্য, তাহলে ভালো হবে। ধর্মীয় স্বাধীনতা প্রদান, মদিনার পুনর্গঠন ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। এবং আমরা এই অ্যাসাইনমেন্ট সমাধানের PDF ফাইলটি আমাদের অনলাইন প্রাইভেট প্রোগ্রামে ভর্তিকৃত স্টুডেন্টদেরকে সরবরাহ করে থাকি। আপনি চাইলে আমাদের অনলাইন প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে পারেন।
এরপর আমাদের হচ্ছে মদিনা সনদের যে বিষয়টি দেখব, ধারা। আমরা দেখেছি মদিনা সনদের গুরুত্ব, আরেকটি হচ্ছে মদিনা সনদের প্রকৃতি। প্রকৃতি হচ্ছে আমাদের ধারা, এই ধারাগুলো আপনাদেরকে লিখতে হবে। এখানে মদিনা সনদের ধারাসমূহ দেখা রয়েছে যে সনদের শরিক দলের সকলে অন্যান্য লোকদের থেকে স্বতন্ত্র একটি উম্মা বা জাতি। এই সনদে অঙ্গীকারবদ্ধ লোকদের জন্য ইয়াসরিব উপত্যকা পবিত্র। এখানে যে ধারাগুলো রয়েছে 15টা ধারা রয়েছে, সে ধারাগুলো কিন্তু আপনারা লিখে নেবেন। এরপর আমরা পরবর্তী নির্দেশনায় চলে যাব, যেখানে আমাদের বলা হয়েছে যুদ্ধ ও শান্তিনীতির ধরন। আমাদের যুদ্ধ ও শান্তিনীতির প্রেক্ষাপট বিস্তারিত ব্যাখ্যা করতে হবে। এই অংশটুকু কিন্তু কেউ সমাধান দিতে পারে নাই, আমরা আপনাদের জন্য এই অংশটুকু খুব গুরুত্ব সহকারে করেছি, ভালো করে লক্ষ্য করুন। যুদ্ধ ও শান্তিনীতির ধরন। শান্তির প্রতিষ্ঠায় অবিরাম সংগ্রামে অনন্যোপায় হয়ে যুদ্ধের পথ বেছে নিতে হয়েছে কখনো কখনো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি যুদ্ধ ও রক্তারক্তির বিভৎস কাণ্ড পছন্দ করতেন না ঠিক, কিন্তু মানবদেহের কোনো অঙ্গ পছন্দ হলে যেমন পুরো দেহ রক্ষার্থে সেই অঙ্গটি কেটে ফেলা অপরিহার্য হয়ে ওঠে, ঠিক তেমনিভাবে বিশ্বে শান্তি প্রতিষ্ঠার পথে যেসব অপশক্তি বাদ সেধেছিল তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণে কুণ্ঠিত হননি তিনি। তার যুদ্ধগুলো প্রচলিত সামরিক অভিযান ছিল না, সাম্রাজ্য বিস্তার বা ধন সম্পদ উপার্জন ছিল না। বেশিরভাগ যুদ্ধ ছিল মুসলিমদের উপর চাপিয়ে দেওয়া। যুদ্ধে মুসলিম বাহিনীর প্রধান কাজ ছিল প্রতিরোধমূলক। এখানে আরও বিস্তারিত বিবরণ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধনীতি ছিল কখনো যুদ্ধের আকাঙ্ক্ষা পোষণ করো না, নিরাপত্তার জন্য আল্লাহর শরণাপন্ন হও। কিন্তু সহিহ বুখারী মুসলিম থেকে। তিনি তার সাহাবীদেরকে বলতেন, তোমরা নির্দোষ মহিলা, শিশু এবং অসমর্থ বৃদ্ধদেরকে হত্যা করো না, কোনো শত্রুকে আগুনে মেরে ফেলো না, ফলন্ত বৃক্ষ কেটো না কিংবা পরাজিতদের সম্পত্তি নষ্ট করো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামরিক জীবনে কতটা শান্তিকামী ছিলেন তা এই সংক্ষিপ্ত আলোচনা থেকে মোটামুটি অনুমান করা যায়। মূলত তার যুদ্ধ ছিল একান্তভাবে শান্তি প্রতিষ্ঠার মহান লক্ষ্য। অনর্থক রক্তক্ষয়ের উন্মাদনা ছিল না তার সমরনীতিতে। তাই তিনি এমন পরিকল্পনা ও কৌশল অবলম্বন করতেন যাতে অল্প লোকক্ষয়ের মাধ্যমে উদ্দেশ্য সিদ্ধ হয়। তার সব যুদ্ধের হতাহতদের সংখ্যা বিশ্লেষণ করলে এই বিষয়টি সুস্পষ্ট হয়ে ওঠে। তিনি 27টি যুদ্ধ নিজে অংশগ্রহণ করেছেন এবং 56টি যুদ্ধে তার প্রেরিত ব্যক্তিরা লড়াই করেছেন। এই যুদ্ধগুলোর উভয় পক্ষে নিহতের সংখ্যা কেবল 1018 জন, অথচ এরই মধ্য দিয়ে সংঘটিত হয়েছিল আরব সভ্যতার সর্বশ্রেষ্ঠ কল্যাণবাদী বিপ্লবের। সারা বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছিল সত্য ও শান্তি। বিশ্ব ইতিহাসে এহেন বিপ্লবের নজির দ্বিতীয়টি আর খুঁজে পাওয়া যায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তার হাতে একজন অমুসলিমও নিহত হয়নি। তরবারি ব্যবহারে যে ক্ষমায় তা যুদ্ধনীতির মূল প্রেরণা হিসেবে কাজ করেছে। তার নির্দেশনা ছিল যুদ্ধে শিশু, বৃদ্ধ ও নারী তাদের বিরুদ্ধে মুসলিম বাহিনীর যে যেন কোনো অস্ত্র না ধরে, সম্পদ তা শত্রুদেরই হোক না কেন নষ্ট না করতে তার আদেশ সবসময় কাজ করত। মৃত শত্রুদের বিকলাঙ্গ করা তার নীতিবিরুদ্ধ ছিল।
যুদ্ধবন্দীদের প্রতি সবসময় মানবিক ব্যবহার তার সমরনীতির অত্যাবশ্যকীয় অংশ ছিল। শত্রুপক্ষের কাছ থেকে সন্ধি বা শান্তির প্রস্তাব এলে যুদ্ধ থেকে একই অগ্রাধিকার দিয়েছেন, শান্তি চুক্তি কখনো ভঙ্গ করেননি। এভাবেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আরব ভূখণ্ডে মানবতার সামগ্রিক জীবনে শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে গোটা বিশ্বের সামনে ইসলামের একটি শান্তিময় মডেল পেশ করেন। মূলত এই ছিল গোটা বিশ্বের প্রতি সত্যের আহ্বান। সারা পৃথিবীতে সত্য ও শান্তির প্রদীপ্ত পয়গাম ছড়িয়ে দিতে তিনি তদানীন্তন বিশ্বের শক্তিশালী নায়কদেরও সত্যের আহ্বান জানিয়ে দূত মারফত পয়গাম পাঠিয়েছিলেন। এভাবে সুপ্রিয় শিক্ষার্থী, যে অংশটুকু রয়েছে আমি পরে সময় নষ্ট অলরেডি করে ফেলেছি, আপনারা এই অংশটুকু লিখে নেবেন। তো এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ, এটি আপনারা বইয়ে খুঁজে পাবেন না। যুদ্ধের ধরন ও প্রকৃতি যে বিষয়টি, এই বিষয়টি আপনারা দেখবেন। যুদ্ধ ও শান্তিনীতির ধরন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ ও শান্তিনীতির ধরনটুকু আপনারা এখান থেকে লিখে নেবেন। এরপর আমরা চলে যাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতিত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতিত্ব অংশে যে অংশটুকু রয়েছে আপনারা এখানে লক্ষ্য করুন, এই অংশটুকু আপনারা লিখবেন। এটিও খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। এটি যদি ঠিকঠাক মতো না লিখেন তাহলে অ্যাসাইনমেন্ট স্বয়ংসম্পূর্ণ হবে না। এবং আপনাদেরকে এখানে বলাও হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লামের কৃতিত্ব বিস্তারিত ব্যাখ্যা করতে হবে। তো বিস্তারিত আমরা ব্যাখ্যা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশটুকু লিখে নেবেন। এটুকু লিখলেই কিন্তু হয়ে যাবে। আর পরবর্তী যে সর্বশেষ আমাদের অংশ রয়েছে সেই অংশে আমরা এখন চলে যাব, যেখানে আমাদের বলা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কার। এই সংস্কারগুলো সবগুলো সংস্কার বিস্তারিত লিখতে হবে। তো সেই অংশটুকু আরও বড়, আপনারা একটু ধৈর্য সহকারে এই অংশটুকু লিখে নেবেন। এভাবে লিখবেন, নিচে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কারসমূহ নিম্নে আলোচনা করা হলো। তো সেইখানে আমরা প্রথমেই দেখব রাজনৈতিক সংস্কার। রাজনৈতিক সংস্কারের মধ্যে যে অংশটুকু রয়েছে চেষ্টা করবেন সবটুকু রাখার জন্য, যদি সম্ভব না হয় অল্প অল্প লিখবেন, তবে সবগুলো সংস্কারের নাম কিন্তু লিখতে হবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে আমাদের সামাজিক সংস্কার। সামাজিক সংস্কার অংশটুকু আপনারা দেখে নিন, সামাজিক সংস্কার অংশটুকু এইটুকু লিখবেন। এরপর রয়েছে আমাদের ধর্মীয় সংস্কার। আপনাদের কোনো সমস্যা হলে ভিডিওটি পজ করে দেখে দেখে লিখে নেবেন। আমাদের রয়েছে ধর্মীয় সংস্কার। ধর্মীয় সংস্কারের যে বিষয়টুকু রয়েছে সেই বিষয়টুকু অবশ্যই লিখবেন। এরপর আমাদের রয়েছে ধর্মীয় অনুশাসন। এখানে ধর্মীয় অনুশাসনের মধ্যে যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু দেখতে পাচ্ছেন অল্প অংশ, সেই অংশটুকু লিখবেন। অর্থনৈতিক সংস্কার, আমাদের অর্থনৈতিক সংস্কার একটু বড়, অর্থনৈতিক সংস্কারটুকু কিন্তু আমাদেরকে লিখতে হবে। তো এইখানে অর্থনৈতিক সংস্কার যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা চাইলে ভিডিওটি পজ করে বা রেজুলেশন বাড়িয়ে লিখে নেবেন। এরপর হচ্ছে আমাদের সাংস্কৃতিক সংস্কার। সাংস্কৃতিক সংস্কারটা আপনারা দেখতে পাচ্ছেন, সাংস্কৃতিক সংস্কারটুকু লিখে নেবেন। এরপর হচ্ছে আমাদের সাংস্কৃতিক সংস্কারের পর হচ্ছে আমাদের প্রশাসনিক সংস্কার। প্রশাসনিক সংস্কারের মাধ্যমে কিন্তু আমাদের অ্যাসাইনমেন্টটি, আজকের অ্যাসাইনমেন্টটি সমাপ্ত হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের অ্যাসাইনমেন্টটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলের কথাটি ওদেরকে জানিয়ে দিবেন। পাশাপাশি আমাদের অনলাইন প্রাইভেট প্রোগ্রামে আপনাদেরকে welcome জানাচ্ছি। কিছু ফ্রি ক্লাস আপনারা আমাদের ফেসবুক পেজে দেখতে পাবেন, papel edu care Facebook পেজে আমাদের কিছু ফ্রি ক্লাস রয়েছে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু কিছু ফ্রি ক্লাস রয়েছে, চাইলে সেগুলো দেখে তারপর সিদ্ধান্ত নিতে পারেন। পরীক্ষার পূর্ব সময়ে আপনাদেরকে একটি সুপার সাজেশন দিব ইনশাল্লাহ। আর আপনাদের যে কোনো সমস্যা হলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের জন্য আমাদের একটি প্রায় পাবলিক গ্রুপ রয়েছে papel edu care নামে, যার ভিডিও ডেসক্রিপশন বক্সে যার লিঙ্ক দেওয়া রয়েছে, সেই গ্রুপে জয়েন হয়ে আপনি আপনার যে কোনো সমস্যা আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যা সমাধান করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সময় আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সেই অবধি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।